ভুল বোঝার জন্য অনেকে আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। তীরটা যখন বুকে ঢুকলো তখন একটুও কষ্ট পাইনি। যখন দেখলাম মানুষটা নিজের ছিল তখনই কষ্ট পেয়েছিলাম। জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বন্ধু, কিন্তু মূর্খকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার শত্রু। কখনো কাউকে কথা বলার জন্যে বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দিবে। একটা মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করে না, যা করে তা হচ্ছে অভিমান। আর অভিমান কখনোই রাগ থেকে হয় না, হয় কষ্ট থেকে। পৃথিবীর সব থেকে খারাপ নেশা হলো কারো মায়ায় নিজেকে আবদ্ধ করে ফেলা। কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। চাকরি আর টাকা দেখে কখনো কোনো মেয়ের বিয়ে দেবেন না। খোঁজ নিয়ে দেখুন ছেলেটা মানুষ কি না, কারণ ভাত কাপড়ের জন্যে কোনো মেয়ে মরে না, মরে অমানুষের অত্যাচারের জন্যে। তুমি যাকে ভেবে কষ্ট পাও, খোঁজ নিয়ে দেখো সে কিন্তু তোমায় ছাড়াই হেসে বেড়াচ্ছে। সত্যি কথা বলতে কি, ভালো লাগাটা প্রেম, আর ভুলতে না পারাটা হলো ভালোবাসা। হাজারো অপমানের পর যদি কেউ বলে সে তোমাকে খুব ভালোবাসে, তাহলে বিশ্বাস করো তার ভালোবাসাটা হলো একদম পবিত্র। যদি ক্ষনিকের সুখ চাও তাহলে গান শুনে নাও, যদি সারা জীবনের সুখ চাও তাহলে তোমার কাজকে ভালোবাসো। কিছু কষ্ট এমন হয় চুপচাপ সহ্য করা ছাড়া আর কোনো উপায় থাকে না, আর চাইলেও কাউকে বলা যায় না। কথা দেওয়াটা বড় না, কথা রাখাটাই বড়। এমন কথা কাউকে দেওয়া ঠিক না যা রক্ষা করা সম্ভব না। জীবনে চারটি জিনিস কখনোই ভাঙতে নেই: বিশ্বাস, সম্পর্ক, মন, প্রতিশ্রুতি। কারণ এগুলো যখন ভেঙে যায় তখন কোনো শব্দও হয় না, কিন্তু অনেক বেশি কষ্ট হয়। বড় বড় ডিগ্রি অর্জন করে কি হবে, মন আর বিবেকটা যদি অশিক্ষিত থাকে। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্যের পর সেই নারী স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। কেউ দেখে না তুমি কার জন্য কি করছো, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি। সময় আর পরিস্থিতি অনেক কিছু কেড়ে নিল, জীবনকে থামিয়ে দিতে পারে না। কোনো না কোনো রাস্তা ঠিকই তৈরি করে দেয় জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ঠিক ততটাই কঠিন। ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুল শোধরাতে অনেক সময় সারা জীবনও কম পড়ে যায়। আপনি যখন কম বলবেন, লোক আপনার কাছ থেকে তত বেশি জানতে চাইবে। পৃথিবীর সবচেয়ে বড় বেইমান হলো সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে বড় স্বার্থপর হলো সুখ, যা বেশি দিন থাকে না। আর সবচেয়ে আপন হলো কষ্ট, যা সব সময় পাশে থাকে। যে তোমাকে সত্যিই চায়, সে তোমার কাছে কোনোদিনও কিছু চাইবে না। কিছু মানুষ আছে আপনাকে ছাড়বেও না, আবার ধরে রাখবেও না। বারবার বোঝালো সে অবুঝের মতো আচরণ করে, তাকে বোঝানোর হাল ছেড়ে দেওয়াই ভালো। অনেকবার মন বলে হার মেনে নেই, তখনই মনে পড়ে এখনও অনেক লোককে ভুল প্রমাণ করার আছে। চলে যেতে চাইলে কারণ ছাড়াও যাওয়া যায়, আর থেকে যেতে চাইলে নিয়ম ভেঙেও থাকা যায়। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা অনেকেরই থাকে না। আমাকে ভুলে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়, প্রয়োজন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকেও ভুলে যায়, আর আমি তো সাধারণ মানুষ। পৃথিবীর সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতে পারে না, নিজের সব দুঃখ কষ্ট বুকে চেপে রেখে বয়ে বেড়ায়। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কথা বলার কিছু থাকে না, আর যখন তার অনেক কিছু বলার থাকে কিন্তু সে বলতে পারে না। একজনের ইচ্ছাতে কখনোই সম্পর্ক করা সম্ভব না, কিন্তু একটা সম্পর্ককে ভেঙে ফেলার জন্য একজনের ইচ্ছাই যথেষ্ট, আর সেটা হলো অবহেলার মাধ্যমে। কষ্ট তখন সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। মানুষ যখন মিথ্যা স্বপ্নর আবেগের মুখে থাকে, তখন মনে হয় জীবনটা অনেক সহজ, আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায়, তখন বোঝা যায় জীবনটা কতটা কঠিন। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর সরল মনের মানুষেরাই জীবনে বেশি কষ্ট পায়। একটা মানুষ তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে সবাই তাকে ঠকায়। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না, ভেবে দেখো তুমি কারো না কারো কাছে অযোগ্য। এই পৃথিবীতে কেউ কারো যোগ্য নয়, যোগ্য বিবেচনা করে নিতে হয়। হাজারো সম্পর্ক এই একটি জায়গায় এসে বিরতি নেয়, সেটা হলো সন্দেহ। জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলে ফেলতে হয় তাহলে তাই করো, হয়তো একটু কষ্ট পেতে হবে, তবু যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনোই অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। সময়ের সাথে সাথে যদি ভালোবাসা কমে যায় তবে বুঝে নিও সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। একদম নিখুঁত মানুষ খুঁজতে যেও না, বিধাতা মানুষের ভেতরে কিছু না কিছু খুঁত মিশিয়ে দিয়েছে। নিখুঁত মানুষ খুঁজতে গেলে তুমি ভালোবাসার কোনো মানুষই পাবে না। জীবনে ধাক্কা খাওয়া বিশেষ প্রয়োজন আছে, কারণ ধাক্কা খেলে জীবনকে বদলানো যায়। কারো হৃদয়ে আঘাত করাটা সাগরের বুকে পাথর ছুঁড়ে মারার মতো। কেউ জানে না সেই পাথর কত গভীরে আঘাত করবে। শুধুমাত্র যার হৃদয়ে আঘাত করবে সেই বুঝবে। পাশাপাশি থাকা মানেই কাছাকাছি থাকা নয়, দূর থেকেও কাছাকাছি থাকা যায়। এটা কেবলমাত্র অনুভূতির উপর নির্ভর করে। সেই সময়টা খুব কঠিন, যে সময়ে চোখে জল ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়েও বেশি কঠিন, যে সময় চোখের জল লুকিয়ে হাসতে হয়। নিজেকে এমনভাবে বদলে নিতে শিখুন যাতে মানুষ আপনার পূর্ণ রূপটা দেখার জন্যে আফসোস করে। মানুষের মন বড় কঠিন, সেটাকে বুঝতে হলেই আপনাকে অনেকটা সময় নিতে হবে। আপনি যদি খুব তাড়াতাড়ি বুঝে ফেলেন তাহলে নিশ্চিতভাবে ধরে নিতে পারেন আপনি ভুল বুঝেছেন। বিশ্বাস আর নিঃশ্বাস অনেকটা একই রকম, দুটোই চলে গেলে ফিরে আসে না। একসময় নিজের জলে অন্যকে আলোকিত করতে গিয়ে আমরা নিজেরাই নিভে যাই। যেমন একটা মোমবাতি সর্বোচ্চ আলো দিয়ে একসময় নিজেই নিভে যায়। আমরা কাউকে বলতে না পারলেও দেখিয়ে বেড়াই তাকে ভুলে গেছি। হয়তো ভালো থাকার প্রথম ভাবটাই হচ্ছে ভুলে থাকার অভিনয়টা শিখে নেওয়া। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে 12 ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস পেতে সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। জীবনে কিছু না কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনোই মেলে না। কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। মেয়েদের অর্ধেক জীবনটা মানিয়ে নিতে নিতেই চলে যায়, সেটা বাপের বাড়ি হোক বা স্বামীর ঘর। মেয়েরা প্রতিটি বাবার কাছে অনেক স্পেশাল হয়, তাই মেয়েদের অবহেলা করবেন না, কারণ একজন বাবা একজন মেয়েকে অনেক কষ্টের সাথে মানুষ করে। সন্তানের কোনো সমস্যা হলে মা আগে বুঝতে পারে, কারণ সম্পর্কটা তো সবার চেয়ে 10 মাস 10 দিনের বেশি। স্ত্রীকে ধমকিয়ে ভয় দেখানোটাই পুরুষত্ব নয়, বরং স্ত্রীর মুখে হাসি ফোটানোটাই প্রকৃত পুরুষের পরিচয়। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে, জন্মের পর বাবা মায়ের জন্যেই, বিয়ের পর স্বামীর জন্যে, সন্তান হওয়ার পর সন্তানের জন্যে। আসলে মেয়েদের জীবনে কোনো চাওয়া পাওয়ার থাকে না। মেয়েদের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সে কোনো মেয়ের বাবা হয়। মেয়েদের বলছি, কিছু সময় বের করে নিজের জন্য বাঁচো, কারণ তুমি শত পরিশ্রম করলেও কেউ তোমায় বলবে না আজ তুমি কাজ করে ক্লান্ত হয়ে গেছো, একটু বিশ্রাম করো। মেয়েরা শাসন পছন্দ করে, তবে সেটা রাগের গলায় নয়, আদর করে ভালোবেসে মিষ্টি গলায় শুনতে চায়। মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই হয়, কিন্তু সম্মান দেওয়ার থেকে বড় উপহার আর কিছুই হয় না। ব্যবহার করা কপালের টিপটা আটা নষ্ট হলেও মেয়েরা সেটা যত্ন করে রেখে দেয়। একজোড়া কানের দুলের একটা হারিয়ে গেল, অন্যটা ফেলে না। পুরাতন শাড়িটা, ভাঙ্গা চুড়িটা, নষ্ট হয়ে যাওয়া মোবাইলটা কাজে লাগবে না জেনেও তুলে রাখে। সব কিছুর কারণ হলো মায়া। নারীরা ঘরে থেকে সংসারের জন্যে যতই খাটাখাটি করুক না কেন, পুরুষদের একটা প্রশ্ন কোনোদিনই যাবে না, সারাদিন ঘরে বসে কি করো? মেয়েদের দায়িত্ব নিতে শেখাতে হয় না। নিজের ডিম ভাজি না করতে পারা মেয়েটাও মা অসুস্থ হলে পুরো পরিবারের দায়িত্ব নিতে শিখে। সব মেয়ে টাকা চায় না, কিছু মেয়ে সময়, সম্মান ও একটু ভালোবাসা চায়। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীদের। মেয়েরা খুব ভালো অভিনয় করতে পারে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্ট থাকলেও হাসি মুখে থাকার অভিনয়। লক্ষ্মী মেয়েদের 5টি গুণ। নাম্বার 1, রাগ বেশি হয়। নাম্বার 2, অল্পতেই মাথা গরম হয়। নাম্বার 3, মুখের উপর জবাব দিতে জানে। নাম্বার 4, রাগের মাথায় উল্টাপাল্টা বলে দেয়। নাম্বার 5, সব কিছুর পর নিজেই কষ্ট পায়। মেয়েদের একটাই ভুল, তারা ছেলেদের গুছিয়ে বলা মিথ্যা কথাগুলো খুব সহজে বিশ্বাস করে ফেলে। তুমি নারী, তাই তো তুমি বহুরূপীধারী, আবার তুমি নারী, সমাজের মর্যাদা রক্ষাকারী। মেয়েদের বলছি, নিজে যেটা চাও সেটা করো, লোকে কি বলবে সেটাতে কান দিও না। তুমি যেদিন জন্ম নিয়েছিলে সেদিনও তো লোকে বলেছিল, ইস মেয়ে হয়েছে। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের ইচ্ছা আশাগুলো বিসর্জন দেওয়ার নামই হলো মেয়ে। একটা মেয়ের জন্য সবচেয়ে বড় স্কুল হচ্ছে তার শ্বশুর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও শেষ নেই। ছেলেদের জন্য পৃথিবীতে সবচাইতে মূল্যবান হলো মেয়েদের হাসি। অসংখ্য কষ্ট যন্ত্রণা পেয়েও মেয়েরা মায়ার টানে একটা ভালোবাসা, একটা সম্পর্ক, একটা সংসার টিকিয়ে রাখতে চায়।
এজন্য মেয়েরা মায়াবতী, আর মায়াবতীর কোনো বহুবাচক শব্দ নেই। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা।